দুরারোগ্য এক রোগে ভুগছে বরগুনার আমতলীর দুই শিশু। একই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে তার আরও দুই ভাই। স্থানীয় চিকিৎসকরা রোগটিকে প্রতিকারহীন বললেও শিশু দুটির চিকিৎসায় সকলের প্রতি সহায়তার আবেদন হতদরিদ্র পরিবারের।
ডাচিন মাসকিউলার ডিস্ট্রফি একটি মরণ ব্যাধির নাম। সাত আট বছর বয়সে জিনের মাধ্যমে ছড়ায় এই রোগ। নীরব ঘাতকে আক্রান্তদের পরিণতি পনেরো থেকে ষোলো বছরের মধ্যে মৃত্যু। এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন আমতলীর চাওড়া কালীবাড়ি গ্রামের ফকুমিয়া ও খুশি আক্তার দম্পতির দুই ছেলে। ছোট দুই ছেলের শরীরেও বাসা বেঁধেছে একই রোগ।
দুই ছেলে মারা গেছে ওই রোগ হইয়া আক্রান্ত করিয়া। আবার এই ছেলে তো সেইভাবে যাইতে আছে, সেইতে আমার কোনো লেখাপড়ার কোনো গুরুত্ব সেই জন্য দিনে।
ছেলেদের চিকিৎসায় ফকুমিয়া বেচে দিয়েছেন নিজের শেষ সম্বল জমিটুকু। এর ওপর এক লাখ টাকা লোন নিয়েছেন স্থানীয় একটি উন্নয়ন সংস্থা থেকে।
আঠারো শতাংশ বলি এই জমি আছিল, সেই জমি আমি বিক্রি করে ফেলাইছি। হ্যাঁ, আবার ব্যাংকে এক লাখ টাকা আমি লইছি, হ্যাঁ খরচা করছি।
চিকিৎসকরা তেমন কোনো আশার কথা শোনাতে পারছেন না, বলছেন জটিল এই রোগ থেকে পুরোপুরি সেরে ওঠার চিকিৎসা নেই।
ওদের দুই চারজনেরই ডিজিজ প্যাটার্ন, ডিজিজ প্রসেস একই রকমের। যেমন ওরা পাঁচ ছয় বছর হলেই ওদের মাংসপেশিগুলো শুকিয়ে যায়, বিশ একুশ বছর বয়সী ওরা মারা যায়। হয়তো একটু গুড নিউট্রিশন, তারপর মেডিকেল কেয়ারটা যদি ভালো দিলে ভালো দিলে ওদের লাইফ লাইফ এক্সপেক্টেন্সি আর একটু বাড়ানো যায়।
এই দুই শিশু ইতিমধ্যেই জেনে ফেলেছে এই পৃথিবীতে তারা ক্ষণিকের অতিথি। তবুও চাতক চোখে তাকিয়ে থাকা কোনো সুহৃদ হয়তো সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তাদের বেঁচে থাকার এই প্রাণান্ত প্রচেষ্টায়। Miraj Ahmed Jaber, Jamuna News, Barguna.